হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেখব Python ইউজ করে কি করে আমরা WhatsApp যে কোনো ব্যক্তিকে মাল্টিপল মেসেজ পাঠাতে পারি। এর জন্য তোমাদের প্রথমে প্রোগ্রামটিকে রান করে WhatsApp উইন্ডোতে চলে যেতে হবে আর WhatsApp উইন্ডোতে গিয়ে কার্সারটিকে এখানে রেখে দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ কি করে WhatsApp নিজে থেকে মেসেজ টাইপ করে সেটিকে পাঠিয়ে দিচ্ছে। আর এই প্রোগ্রামটিকেই আমরা Python ইউজ করে বানানো শিখব। এর জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, ফাইলে ক্লিক করে প্রথমে একটি নিউ ফাইল বানিয়ে নিতে হবে আর নিউ ফাইলের একটি নাম দিয়ে দিতে হবে। এক্ষেত্রে আমি X Y Z one dot py বলে এই ফাইলের নামটিকে সেভ করে নিলাম। এখানে আরেকবার ক্রিয়েট ফাইলে ক্লিক করে দিতে হবে আর তারপরেই দেখো আমাদের ফাইলটি তৈরি হয়ে গেছে। এবার প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, এই কাজটি করার আগে তোমাদের কম্পিউটারে কিন্তু Python ইনস্টল করতে হবে। এবার তোমরা যদি Python ইনস্টল কিভাবে করতে হয় না জানো তাহলে কমেন্ট করতে পারো, আমি Python ইনস্টলও তোমাদের করে দেখিয়ে দেবো। বাট যাদের কম্পিউটারে Python ইনস্টল আছে তাদের কিন্তু একটি মডিউল এখানে ইনস্টল করতে হবে। এর জন্য আমাদের প্রথমে টার্মিনালে চলে আসতে হবে আর সেখানে এসে একটি ছোট্ট লাইন লিখতে হবে, যার দ্বারা কিন্তু আমরা pyautogui মডিউলটিকে ইনস্টল করে নিতে পারি। এর জন্য আমাদের প্রথমে লিখতে হবে পিপ থ্রি, তারপরে লিখতে হবে ইনস্টল, দেন আমাদের লিখতে হবে pyautogui। এটুকু লিখে যেই তোমরা ইনস্টলে ক্লিক করবে তোমাদের কম্পিউটারেও কিন্তু pyautogui ইনস্টল হয়ে যাবে। দেখো আমাদের এখানে অলরেডি আগের থেকে pyautogui ইনস্টল ছিল, তাই এখানে আমাদের দেখিয়ে দিয়েছে এটা অলরেডি আমাদের কম্পিউটারে কিন্তু এক্সিস্ট করছে। তো pyautogui তোমাদের কম্পিউটারে যখন ইনস্টল হয়ে যাবে তখন তোমাদের এখানে কোডিং উইন্ডোতে আসতে হবে আর এই pyautogui কিন্তু তোমাদের প্রোগ্রামে ইম্পোর্ট করে নিতে হবে। এর জন্য তোমাদের লিখতে হবে ইম্পোর্ট pyautogui, কারণ এইমাত্র আমরা যে মডিউলটিকে ইনস্টল করলাম সেটিকে প্রথমে আমাদের এখানে ইম্পোর্ট করে নিতে হবে। এরপরে যদি আমরা এই মডিউলের সাথে এর একটি মেথডকে কল করি তাহলে কিন্তু এই Python প্রোগ্রাম নিজে থেকেই আমাদের কোনো কিছুকে লিখে দেবে। এর জন্য আমাদের প্রথমে যেটি লিখতে হবে pyautogui, আর তারপরে ডট দিয়ে এর মেথডটাকে কল করতে হবে, যেই মেথডটার নাম হলো টাইপ রাইট। এইটুকু যদি আমরা লিখে দিই আর লিখে দিয়ে যদি আমরা ব্র্যাকেট স্টার্ট করি আর ব্র্যাকেটের ভিতর ডাবল কোটের মধ্যে যেটাই লিখবো Python কিন্তু আমাদের জন্য সেই জিনিসটিকে লিখে দেবে। তো এখানটা আমি আপাতত লিখছি হ্যালো ওয়ার্ল্ড। এটুকু লেখার পরে যদি আমরা রান করি আর আমাদের রান করার সময় কার্সারটি ঠিক যেখানে অবস্থান করবে সেখানেই কিন্তু Python প্রোগ্রাম আমাদের জন্য টাইপ করে দেবে এই হ্যালো ওয়ার্ল্ড কথাটিকে। তো এখন দেখতে পাচ্ছ এই হ্যালো ওয়ার্ল্ড কথাটির পরে যে ব্র্যাকেট ক্লোজ আছে তারপরে কিন্তু আমাদের কার্সার অবস্থান করছে। আর এই অবস্থায় যদি আমরা রান করি তাহলে Python প্রোগ্রাম হ্যালো ওয়ার্ল্ড কথাটিকে আরও একবার এই কার্সারের জায়গায় লিখে দেবে। তো চলো আগে দেখে নিই ব্যাপারটা হচ্ছে নাকি। তো তোমরা দেখতে পারলে কি করে Python আমাদের জন্য হ্যালো ওয়ার্ল্ড কথাটিকে এরপরে টাইপ করে দিল। তো চলো এবার আমরা দেখে নিই Python যে এই কথাটিকে টাইপ করে দিচ্ছে এটি আমরা কি করে Pythonকে দিয়ে একটু লেটে করাতে পারি। অর্থাৎ যেহেতু কার্সার এখানে ছিল আমাদের কিন্তু প্রোগ্রাম রান করার সাথে সাথে Python প্রোগ্রাম এখানে আমাদের টাইপটি করে দিচ্ছে। এবার আমরা যদি এই টাইপটা অন্য জায়গায় করতে যাই, সেক্ষেত্রে আমাদের মাউস পয়েন্টারটাকে মুভমেন্ট করে কার্সার অন্য জায়গায় নিয়ে যাওয়ার আগেই কিন্তু Python প্রোগ্রাম এই জিনিসটিকে রাইট করে দেবে। এই জন্য আমি এখানে নতুন একটি মডিউল ইম্পোর্ট করতে চাই, যার নাম হলো টাইম। তো আমরা এখানটায় ইম্পোর্ট টাইম লিখে দিয়ে টাইম মডিউলকে এখানে ইম্পোর্ট করে নিলাম। আর টাইম মডিউলেরই একটি মেথড আছে স্লিপ, যার মাধ্যমে একটি নির্দিষ্ট ডিউরেশন পর্যন্ত আমরা প্রোগ্রামটাকে পজ রাখতে পারি। তো চলো লিখে নিই টাইম ডট স্লিপ। এটুকু লিখে আমরা এখানটায় যেটা লিখব তত সেকেন্ডের জন্য কিন্তু প্রোগ্রাম পজ হয়ে থাকবে, অর্থাৎ আমি এখানে ফাইভ লিখে দিলাম। এবার ফাইভ লিখে দেওয়ার মাধ্যমে কি হবে, এই হ্যালো ওয়ার্ল্ড কথাটিকে তো Python টাইপ করবে, কিন্তু তার আগে পাঁচ সেকেন্ডের পজ নিয়ে নেবে। আর যেই টাইমের মধ্যে আমরা কিন্তু আমাদের নির্দিষ্ট সফটওয়্যারে বা নির্দিষ্ট লোকেশনে আমাদের কার্সারটিকে নিয়ে যেতে পারবো। তো চলো এবার আমরা কি করব, প্রোগ্রামটিকে রান করব। আর প্রোগ্রামটিকে রান করে আমরা WhatsApp ওয়েবে চলে যাব, গিয়ে দেখব WhatsApp ওয়েবে কার্সার নিয়ে গেলে Python প্রোগ্রাম আমাদের জন্য সেখানেও হ্যালো ওয়ার্ল্ড কথাটিকে টাইপ করে দিতে পারে নাকি। এর জন্য আমি প্রোগ্রামটিকে রান করলাম, আর রান করার পরে ক্রোম থেকে আমরা WhatsApp ওয়েবে গিয়ে কার্সারটিকে রেখে দিলাম। এবার এখানে খেয়াল রাখো তোমরা, পাঁচ সেকেন্ড পরে Python প্রোগ্রাম আমাদের জন্য হ্যালো ওয়ার্ল্ড লিখে দিচ্ছে নাকি। তো তোমরা দেখতে পারলে Python প্রোগ্রাম আমাদের জন্য কিন্তু হ্যালো ওয়ার্ল্ড কথাটিকে লিখে দিয়েছে, কিন্তু এই হ্যালো ওয়ার্ল্ড কথাটিকে কিন্তু পাঠিয়ে দিতে পারছে না, কারণ পাঠিয়ে দিতে হলে Python প্রোগ্রামকে এই এন্টার কিকে নিজের থেকে প্রেস করতে হবে। আর Python প্রোগ্রামকে নিজের থেকে কোনো একটা কি প্রেস করানোর জন্য এই pyautogui মডিউলের একটি মেথড আছে যার নাম হচ্ছে প্রেস। তো তোমরা এখান থেকে প্রেস লিখতে পারো, প্রেস লিখে প্রেস মেথডের মধ্যে তোমরা লিখতে পারো এন্টার। তো এক্ষেত্রে Python প্রোগ্রাম যেটা করবে, প্রথমে তো একটা পাঁচ সেকেন্ডের পজ নেবে, তারপর টাইপ রাইট মেথডকে কল করার জন্য হ্যালো ওয়ার্ল্ড কথাটিকে টাইপ করে দেবে, দেন pyautogui সাথে প্রেস মেথডকে কল করার জন্য ও নিজে থেকেই এন্টার বাটন প্রেস করে দেবে, যার মাধ্যমে কিন্তু খুব সহজেই আমরা মেসেজটিকে পাঠিয়ে দিতে পারি। তো চলো আরও একবার আমরা প্রোগ্রামটিকে রান করি আর WhatsApp-এ যাই, গিয়ে আবারও একবার এই জিনিসটিকে কেটে দিয়ে কার্সারকে এখানে রেখে দিই। এবার দেখি জিনিসটিকে টাইপ করে পাঠিয়ে দিচ্ছে নাকি। তো তোমরা দেখতে পারলে Python প্রোগ্রাম কিন্তু নিজে থেকেই হ্যালো ওয়ার্ল্ড কথাটিকে টাইপ করলো আর নিজে থেকেই কিন্তু এন্টার কি প্রেস করার মাধ্যমে আমাদের কথাটিকে পাঠিয়েও দিল। এবার আমি যদি মাল্টিপল বার এই জিনিসটিকে করতে চাই, এর জন্য Python প্রোগ্রামের একটি লুপ আমাদের এখানে চালাতে হবে। আর লুপ চালানোর জন্য আমরা এক্ষেত্রে হোয়াইল লুপ ব্যবহার করব। তার জন্য প্রথমে আমরা একটি ভ্যারিয়েবল বানিয়ে নিচ্ছি যার নাম এ, আর এ এর মান আমরা ওয়ান ইনিশিয়ালাইজ করে দিচ্ছি। এরপরে আমরা যেটা করব, লিখব হোয়াইল, আর হোয়াইল লেখার পরে আমরা এ লিখব, দেন লেস দেন ইকুয়াল দিয়ে যতবার আমরা লুপটিকে চালাতে চাই সেই সংখ্যাটা এখানে লিখে দেব। কথার কথা আমি পঞ্চাশ বার এই কথাটিকে লিখতে চাই, তাই আমি a less than equal fifty দিলাম। অর্থাৎ এই লুপটি কতবার চলবে, একবার থেকে শুরু করে পঞ্চাশ বারের কম পর্যন্ত বা পঞ্চাশ বারের সমান পর্যন্ত। এর সাথে সাথে আমাদের আরও একটি ছোট্ট কাজ করতে হবে, যেটি হলো এই এন্টারের পরের লাইনে এসে এই যে এর মান যেটা ওয়ান ছিল সেটাকে ইনক্রিমেন্ট করতে হবে, তাই জন্য আমরা এখানে লিখে দেব a equal to a plus one. যখনই এটুকু লিখে দেবো প্রত্যেকবার এর মান ইনক্রিমেন্ট হবে, অর্থাৎ এর মান প্রথমবার ওয়ান থাকবে, তারপর টু হবে, আর যতবার মানটা পঞ্চাশের থেকে কম থাকবে ততবার কিন্তু এখানে লেখাটিকে আমাদের ইউজারকে মাল্টিপল বার পাঠিয়ে দেবে। এবার তুমি এইখানটায় হ্যালো ওয়ার্ল্ডের জায়গায় চাইলে যে কোনো লেখা লিখতে পারো। তো আমি এখানটায় লিখছি হ্যাপি বার্থডে, আর এর সাথে যে কোনো একটা নাম লিখে দিচ্ছি। তো চলো আমরা এখানটা রোহিত লিখে দিলাম। আর এরপরে তোমাদের আরও একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু আমরা এটা লুপের আন্ডারে চালাচ্ছি তাই এই তিনটে লাইনকে তোমাদের একবার সিলেক্ট করতে হবে আর কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করতে হবে। যখন তোমরা ট্যাব কি প্রেস করবে তখন এই তিনটে লাইন কিন্তু ওয়াইল লুপের আন্ডারে চলে আসবে, অর্থাৎ এই ট্যাব কি এর মাধ্যমে আমরা একটা ইন্ডেন্টেশন দিয়ে দিলাম। এরপরে তোমরা যদি প্রোগ্রামটিকে রান করো আর রান করার পরে হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইনস্টাগ্রাম যে কোনো চ্যাট বক্সে গিয়ে তোমাদের কার্সারটিকে যদি রেখে দাও তাহলে দেখবে মাল্টিপল টাইম তোমাদের জন্য Python প্রোগ্রাম নিজে থেকেই সেই মেসেজটিকে টাইপ করে এন্টার কি প্রেস করে পাঠিয়ে দিচ্ছে। তো চলো এবার আমরা জিনিসটিকে করে দেখি। প্রথমে আমরা প্রোগ্রামটিকে এখান থেকে রান করে নিলাম আর এরপর আমরা চ্যাট বক্সে চলে যাচ্ছি আর কার্সারটিকে নিয়ে রেখে দিচ্ছি। দেখি পাঁচ সেকেন্ড পরে Python প্রোগ্রাম আমাদের জন্য জিনিসটিকে করে দিতে পারে নাকি। তো দেখো অলরেডি Python প্রোগ্রাম কিন্তু আমাদের জন্য পঞ্চাশ বার হ্যাপি বার্থডে রোহিত কথাটিকে টাইপ করা শুরু করে দিয়েছে। এইভাবে চাইলে তোমরাও তোমাদের মতো করে প্রোগ্রাম বানাতে পারো আর মাল্টিপল টাইম কোনো একটা ব্যক্তিকে সেম মেসেজ পাঠাতে পারো, চাইলে আদার্স মেসেজও পাঠাতে পারো। এছাড়াও এই ধরনের বিভিন্ন ইন্টারেস্টিং Python এর প্রোগ্রাম তোমরা যদি শিখতে চাও বা Python এর যদি ফুল কোর্স পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমরা এরকম ধরনের ছোটোখাটো শুধু Python project না, আমরা কিন্তু একদম স্ক্র্যাচ থেকে Python প্রোগ্রামের একটি কোর্স তোমাদের জন্য নিয়ে আসবো আর তার সাথে সাথে এই ধরনের ইন্টারেস্টিং Python project তো তোমাদের জন্য নিয়ে আসবোই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিওতে।